Welcome to Purulia guys.
আমি এই প্রথম আর কি ফার্স্ট টাইম এরকম পাহাড়ি রাস্তায় গাড়ি চালাচ্ছি ভাই, হেভি লাগছে, মজাই আলাদা।
এই নাজারাটা দেখো,
এখানে স্যাররা হচ্ছে পার্কিং করতে দিচ্ছে না, বলছে গাড়ি রাখতে না। ও ভাই সাব,
এটা কি, এটা কি?
এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, আর এই হচ্ছে পাহাড় পেছনে, প্রপার জঙ্গল। আমার তো এবার একটু হালকা ভয় ভয় লাগছে। আমি ডুয়ার্স দার্জিলিং ঘুরেছি, এরকম এত ঘন জঙ্গল, জঙ্গলের ভেতর থেকে trekking করিনি কোনোদিনও। Enjoy the view. আমি এই প্রথম আর কি ফার্স্ট টাইম এরকম পাহাড়ি রাস্তায় গাড়ি চালাচ্ছি ভাই, হেভি লাগছে, মজাই আলাদা। মানে পাহাড়ি রাস্তায়, ও হো হো, এরকম রাস্তায় গাড়ি চালানোর মজা কি বলবো, মজা আ গয়া ভাই, মজা আ গয়া। ছিলাম হচ্ছে এই যে এটা হচ্ছে পাঞ্চেত ড্যাম, বাট এখানে হচ্ছে বললো ঢুকতে দেয় না, মানে স্পেশাল পারমিশন ছাড়া ঢুকতে দেয় না কাউকে, ট্যুরিস্ট not allow, মানে স্পেশালভাবে পারমিশন করিয়ে আনলে তবেই ঢুকতে দেয়। সো বললো ওপরটাতেই ঘুরতে পারবো, ওপরে ওটা রাস্তা, মানে যেই রাস্তা দিয়ে আমরা আসছিলাম ওখান থেকে আমরা নিচে নামলাম, দেখলে তোমরা, এটা ওপরটা হচ্ছে রাস্তা। আর গাইজ মানে দেখো ভিউটা, উফ কি সুন্দর। এই রাস্তায় গাড়ি চালাতে কার না ভাল লাগে। সো দেখি এবার ওপর দিকটাই যাব, ওপরে কি আছে দেখার বা অন্য ভিজিট পয়েন্ট কি আছে সেটাও দেখে নেবো গিয়ে। এই দেখো এই ড্যামটা, এখানে দাঁড়িয়েছিলাম, এখানে নৌকাও রয়েছে, মানে নৌকা করে ওই যে দেখতে পাচ্ছ ঘুরতে গেছে, মানে সিরিয়াসলি খুব ভালোই। কিন্তু এখানে স্যাররা হচ্ছে পার্কিং করতে দিচ্ছে না, বলছে গাড়ি রাখতে না, গাড়ি আগে গিয়ে রাখতে। জাস্ট জায়গাটা ভিউটা দেখো, জাস্ট জায়গাটা গাইস। এখানে সন্ধেবেলা বা বিকালবেলা এসে বসে থাকলে না মন জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, আলাদাই।
Welcome to Purulia guys, welcome to Purulia. চলে এসেছি, দেখো গাইস কোথায় চলে এসেছি আমরা, ঘুরতে ঘুরতে গাড়ি চালাতে চালাতে কোথায় চলে এসেছি গাইস।
ও দেখো জাস্ট এই এই নাজারাটা দেখো, মানে এই যে কচুরি পানা হালকা হালকা, তারপরে এই যে নৌকাগুলো রাখা, কি অপূর্ব লাগছে। আর এই হাওয়াটা, হাওয়াটা এই হাওয়াটার মজা নেওয়ার জন্য তো আসতে হবে, এটা তো ভিডিও দেখে মজা পাবে না তোমরা, মানে এটা অনুভব করতে হবে সিরিয়াসলি। কি সুন্দর একটা ঠান্ডা ফুরফুরে হাওয়া। এটা আছি আমরা এখন পাঞ্চেত ড্যামে, মানে যেখানে নিচে গেলাম ওটা না, এই এখান থেকেই মানে অ্যাকচুয়ালি টুরিস্টরা এখানেই আসে, এখানেই নৌকা ফৌকা আছে চড়ে, ব্যাস। এই হচ্ছে ড্যাম, বিশাল বড়, বিশাল বড় ওইদিকে।
Spend a day looking blank out the window, all looks gray.
So guys, আমরা এখন মেন রোড থেকে ঢুকে পড়েছি একটা সুন্দর গলির রাস্তায়। দেখো জাস্ট দেখাচ্ছি, আর এই গলিটা কোথায় নিয়ে যাচ্ছে দেখো। মাঝে মাঝে আমাদের ছোট ছোট রাস্তাগুলো কত একটা বড় জায়গায় নিয়ে যায়। দেখো রাস্তাটা এত ছোট, বাট দূরের ডেস্টিনেশনটা একবার দেখে নাও।
ওই দেখো পাহাড়, কুয়াশা পড়ে রয়েছে এখনো। তো ওই পাহাড়েই যাচ্ছি, দেখি কতটা উপরে ওঠা যায়। আর এই প্রথম আমার জীবনে আর কি পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো, উঁচু নিচু, ওপরে উঠছি একবার, নিচে নামছি একবার, আলাদাই।
You can't help myself, I'm missing you. I can't stand this life alone. Don't make sense now that you're gone. Till you come back, I'm missing you. Can't help myself, I'm missing you.
তো দেখলে মানে ছোট রাস্তা দিয়ে কত দূর আসা যায়। ভিউটা দেখো গাইজ, মানে এই ভিউটার জন্যই এত কষ্ট করা সিরিয়াসলি। এটা এই জায়গাটার নাম হচ্ছে গড় পাঞ্চকোট বলা হয় এটাকে, ঠিক আছে। সো এটা পুরুলিয়ার মধ্যেই পড়ছে। এটা হচ্ছে আমাদের আজকের দু নম্বর ভিজিট পয়েন্ট। আর এই যে এখানে একটা মন্দির রয়েছে, এখানে মানে সবাই পুজো ফুজো দিচ্ছে, যাচ্ছি আমরা। আর এই হচ্ছে পার্কিং, এখানে আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি, মাত্র কুড়ি টাকা করে নিয়েছে পার্ক গাড়ি, কুড়ি টাকা করে, মানে ফোর হুইলার। আর এখানে প্রচুর দোকান ফোকান রয়েছে, শপিং করতে চাইলে শপিং করতে পারবে। কি লেখা, দিদির দোকান, ওয়াও, দিদির দোকান। আর মন্দিরটা মানে মন্দিরটা ভেদ করে পাহাড়টা দেখা যাচ্ছে, এই জন্য মানে এই ভিউটা আলাদাই লাগছে, আলাদাই। আমি হচ্ছে ট্যুর গাইড, কিন্তু আমি কিছু চিনি না, সীমন্ত হালকা হালকা চেনে, সীমন্তই নিয়ে যাচ্ছে সব জায়গায়। মন্দিরটা সিরিয়াসলি কি অপূর্ব লাগছে।
I think of you. Nothing's fine here.
এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, আর এই সাইডটা হচ্ছে পেছন সাইড, মানে ব্যাক সাইড। এই দিক থেকে সবাই আর কি এদিকটা আসছে। আর ওই দিকে দেখো মানে কিছুটা ধ্বংসস্তূপ রয়েছে। এরকম জায়গায় মানে সিরিয়াসলি মানে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকলে কখন সময় কেটে যাবে বোঝাই যাবে না। এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, মানে এক হচ্ছে পাহাড়, তার মধ্যে এত সুন্দর একটা মন্দির, আর তার মধ্যে এই হাওয়াটা।
Hey, I try to shake you.
ওই মন্দির থেকে দেখছিলাম, এই যে এইটা দেখাচ্ছিলাম, এটা মোটামুটি আর কি ধ্বংস হতে হতে এইটুকু বেঁচে আছে। জানি না কি ছিল বা কি আছে, কেউ যদি জানো কমেন্ট করে জানাবে অবশ্যই।
Back, I'm missing you. Can't help myself, I'm missing you. I can't stand.
তো এবার ওখান থেকে ঘুরে আবার চলে এসেছি ওপরের দিকে, মানে যেখানে গাড়ি রেখেছিলাম ওখান থেকে ওপরের দিকে যাচ্ছি। ওপরের দিকে আর একটা মন্দির রয়েছে, আর একটা কি বলে ওটাকে, ওয়াটারফল, আর একটা ওয়াটারফল রয়েছে। তো লোকেশানটা দেখো, জাস্ট লোকেশানটা। আর এখানে রিসর্টও রয়েছে, এটা অ্যাকচুয়ালি রিসর্ট। দেখো জাস্ট লোকেশানটা কি সুন্দর, মানে পুরো জঙ্গলের ভেতর দিয়ে পাহাড়ের উপরে উঠছে আর কি। মোটামুটি ওখান থেকে বললো আধা ঘন্টা মতো লাগবে, তিরিশ মিনিট মতো। তো মেন কথা হচ্ছে রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
কারণ
একটা রোড ম্যাপ করে দেওয়া উচিত বা ইনস্ট্রাকশন রাস্তা রাস্তা যে এদিকে যেতে হবে।
হ্যাঁ মানে একটা কিছু ব্যানার দিয়ে মানে অ্যারো টাইপের করে দিলে মানে বোঝাই যাচ্ছে না কোন দিকে যাবো। একেই তো জঙ্গল, যাবোটা কোন দিকে, এই রাস্তা অনেক দিকেই গেছে, পুরো জঙ্গলের মধ্যে থেকেই যাচ্ছি আমরা। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, মানে সেই ডুয়ার্সের মতো ফিল হচ্ছে বলো, ডুয়ার্সের পুরো জঙ্গলের মাঝখান দিয়ে, মানে এখানে ট্যুরিস্টরা গিয়ে গিয়েই পুরো এটা রাস্তা হয়ে গেছে।
বাইক নিয়ে আসলে এখানে ওইসব রাস্তা যায়।
আচ্ছা হ্যাঁ, এই জন্য বাইকে ট্রাভেল করার একটা মজা আছে, বেশি হাঁটতে হয় না, পুরো সামনে চলে যায়। আমরা যাবো ওইখানে ওপরে। সো গাইস এখন ফুল trekking করে আমরা উঠছি পাহাড়ের ওপরে। ওই যে ওপরে উঠছে, আর দেখো নিচে অনেকটাই উঁচু, বেশ মজাই লাগছে, আলাদাই আলাদাই। ভাই আবার রাস্তা বানিয়ে দিচ্ছে, হ্যাঁ not bad.
আসতে।
চলো আগে বড়ো। এইখানে মাঝে মাঝে পাথরে একটা করে মার্কিং করা রয়েছে, সব ঠিক আছে। একটা জলের বোতল কিনেছিলাম ওপরে উঠে খাবো বলে, তার আগেই খেয়ে নিয়েছে। এবার বোঝো, বুঝবে একটু পরে যখন জল চেষ্টা পাবে, কিন্তু খেতে পারবে না। জাস্ট দেখো গাইস, আমরা যাচ্ছি সিংহাসন চড়তে, সিংহাসনে বসবো। সো ফাইনালি গাইজ তিরিশ মিনিটের trekking এর পরে চলে এসেছি টপে। দেখো নিচে অনেকটা দূরে ওই যে গাড়িগুলো পার্কিং করা ফাঁকা জায়গাটা, ওখানে আমাদের গাড়ি রাখা আছে, ওখান থেকে হেঁটে আসতে হলো। কয়েকজন আসতে পারিনি, আমরা এখনো ইয়ং আছি তাই জন্য উঠতে পারলাম। তাই জন্য বলি ভাই, বয়স থাকতে থাকতে ঘুরে নাও, পয়সা রিটার্ন আসবে, সময় রিটার্ন আসবে না। কারণ আর দশ বছর পর আমি তো এইসব পাহাড়ে আর উঠবই না, মানে আমাকে দু হাজার টাকা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দিলেও আমি উঠবো না, এতটাই কষ্ট, মানে সিরিয়াসলি খুব কষ্ট, মানে लगता है मेरे सीने से दिल निकल गया। এত উপরে উঠে এই যে এই মন্দিরটার জন্য আসা, মানে জাস্ট এই মন্দিরটার জন্য এত কষ্ট করে আসা। আর অর্পণ ভাই ডিএসএলআর এ হেভি সুন্দর সুন্দর ছবি আর ভিডিও তুলে করে দিয়েছে আমায়।
দেবে না বলছে, বলছে দিতে গেলে টাকা লাগবে।
হ্যাঁ, আবার ভিডিও ফটো চাইলেই বলছে টাকা লাগবে, পার ছবি পঞ্চাশ টাকা করে, তাহলে পার পার্সন পঞ্চাশ টাকা করে।
ছবি দেখাবো তুলে দেখাবো, দেবো না।
যাই হোক, আমি একটু ভেতরটা দেখাই। দেখো মানে ওই নিচে যেখানে গাড়িটা রাখা আছে আমাদের, ওখান থেকে এই মন্দিরটা দেখা যাচ্ছে, মানে একদম ছোট দেখা যাচ্ছে। এইটা এগুলো কি করে বানিয়েছিল কে জানে। জাস্ট দেখো ভিউটা।
এই হচ্ছে টোটাল মন্দিরের স্ট্রাকচার। আর এদিক থেকে বেরিয়ে, এখান থেকে বেরিয়ে আবার ডান দিকে গেলে হচ্ছে ঝর্ণার যে ওয়াটারফলটা আছে, ওয়াটারফল রয়েছে সামনে একটা ছোট মন্দির থেকে। এবার হচ্ছে আরও ভেতরে ঢুকছি, আরও ওপরে উঠছি। এটা হচ্ছে মানে ওই ধারা লেখা ছিল, মানে ওয়াটারফল আর কি। এই দিকটা ছোট একটা ওয়াটারফল আছে বললো। পুরো আর কি পাহাড়ের ওপরে জঙ্গলের ভেতর দিয়েই যাচ্ছে। মানে সিরিয়াসলি এখানে একটা মুভি শ্যুট করলেও হয়ে যাবে I think. খুব সুন্দর, ভালোই লাগছে, not bad. পুরো জঙ্গলের ভেতর থেকে পুরো একটা আলাদাই অ্যাডভেঞ্চার। এখান থেকে আমি ভাবছি যে রাত্রেবেলা যদি যাওয়া যায় কি মানে ভয় লাগবে সিরিয়াস। রাত্রেবেলা এখানে এসে হেঁটে গেলেও ভয় লাগবে। পুরো প্রপার জঙ্গল, প্রপার প্রপার জঙ্গল গাইস। পেছনে ফুল টিম রয়েছে, আসছে সবাই, মানে সবার এনার্জি আছে, এটা ভালো লাগছে। ইন্টারেস্ট, সবাই ইন্টারেস্টেড।
না ঘুমিয়ে এনার্জি।
হ্যাঁ, না ঘুমিয়ে না খেয়ে এখনো আমরা লাঞ্চ করিনি, তিনটে বাজে। ও ভাই সাব, এটা কি, এটা কি ভাই, কি লোকেশন ভাই, কি লোকেশন ভাই, লোকেশনটা দেখ ভাই, লোকেশনটা দেখ। ও লাভলি।
হ্যাঁ,
বর্ষাকালে তাই জন্য তো বন্ধ থাকে। পুরো প্রপার জঙ্গল, প্রপার জঙ্গল। আমার তো এবার একটু হালকা ভয় ভয় লাগছে
আমারও। হিমা পুরো ঢুকে গেছে।
একদম। মানে গাইজ আমি ডুয়ার্স দার্জিলিং ঘুরেছি, এরকম এত ঘন জঙ্গল, জঙ্গলের ভেতর থেকে trekking করিনি কোনোদিনও। ফার্স্ট টাইম অযোধ্যা পাহাড়ে এসে ফার্স্ট টাইম এত ঘন জঙ্গলের ভেতর থেকে trek করতে করতে যাচ্ছি। পুরো দেখো জাস্ট, মানে রাস্তা নেই যাওয়ার, জানি না আর কত দূর। এদিকটা ওপরে ওরা তিনজন গেছিলো, সৌরভ, অর্পণ আর সীমন্ত, দেখতে যে ওপরে আর কিছু আছে নাকি, ঝর্ণা নেই, এই আর কি শেষ এখানেই, মানে এখানেই শেষ। ওখানে ধারা লেখা ছিল, ওখানটাই হচ্ছে লাস্ট। মানে অ্যাকচুয়ালি কি এটা যেহেতু শীতকাল তাই জন্য জল নেই, বর্ষাকালে এগুলো এখান থেকেই পুরো জল ফল পড়ে, ওখান থেকে একদম হালকা হালকা জল পড়ছে, ওটাকেই ধারা বলছে।
না, ওখান থেকে হালকা হালকা জল পড়ছে।
নালার মতো হয়।
মানে ব্যাপারটা হচ্ছে trekking টা হলো বাট লস হয়ে গেছে, দেখতে পেলাম না কিছু। চলো আগে বাড়ো গাইজ। এই এখানটা এত অবধি এসছি, এই যে এই যে জলটা যাচ্ছে দেখো, এটাই হচ্ছে ঝর্ণার জল অ্যাকচুয়ালি। এখন যেহেতু শীতকাল তাই জন্য আর কি কম জল আছে, বর্ষাকালে I think অনেক বেশি হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে সিনু কতটা ওপরে একা একা হেঁটে এসছে। জিও Jio Jio, yes.
বাবা বলে দাও, you can do it.
এই দেখো তোমাদেরকে আমি একটু ঝর্ণা তো মোটামুটি দেখা যাচ্ছে না, আওয়াজটা শুনিয়ে দিই, সাইলেন্ট।
সো গাইজ এই লাঞ্চ করলাম, মানে লাঞ্চে কি কি খেলাম দেখাতে পারলাম না, কারণ এত জোরে খিদে পেয়েছিল। লাঞ্চে ছিল হচ্ছে রাইস ছিল, আলু পোস্ত ছিল, তারপরে হচ্ছে মিক্স সবজি ছিল একটা, তারপরে ডাল ছিল, আর হচ্ছে আমি মাছ খেয়েছি, অনেকে ডিম খেয়েছে, আর হচ্ছে চাটনি পাঁপড়। মানে মিলে মিল সিস্টেম, মিল সিস্টেম মানে হচ্ছে আনলিমিটেড, যত খুশি খাও, মানে সবজি মাছ একটাই দেবে, ডিম একটাই দেবে, আর সবজি ডাল ভাত যত খুশি খাও পেট ভরে, কোনো অসুবিধা নেই। সো ডিম ভাত হচ্ছে পঁচানব্বই টাকা করে নিয়েছে, আর মাছ ভাত হচ্ছে আমাদের একশো কুড়ি টাকা করে নিয়েছে। সো আমরা পনেরো জনে টোটাল আমাদের বিল হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় আজকে আমাদের প্রথম দিনের লাঞ্চ কমপ্লিট। সো এবার বেরাবো, মোটামুটি আমাদের হোটেল এখান থেকে দেখাচ্ছে একশো কিলোমিটার প্লাস।
মা মুখটা মুছে দিক, না একটু সরে যাও না, মুখটা মুছে।
সো এবার হোটেল যাওয়ার পথে দুটো স্পট রয়েছে, দেখা যাক দুটো ভিজিট করতে পারি কি একটা।
হ্যাঁ আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও,
সো চলো বেরাই, সন্ধ্যে হয়ে যাচ্ছে।
এটা তো নেবে না, এটা কেন থাকবে।
এই যে এই রাজ হোটেল থেকে খেলাম, এখানে দেখো নাম্বার রয়েছে, তোমরা পজ করে যদি কিছু জিজ্ঞেস করার থাকে জেনে নিও। মানে সিরিয়াসলি খাবারের টেস্ট খুবই একদম সিম্পল ছিল, বাট খুব টেস্টি ছিল, খুব ভালোই, মানে খারাপ না। তো এই হচ্ছে মানে মুখে, এখানে এই পাহাড়ে ওঠার মুখেই হচ্ছে এই হোটেলটা, রাজ হোটেল। আর এখানে আমাদের গাড়ি রয়েছে, সো এবার গাড়িতে উঠবো। গাইস বিকালে মানে ওখান থেকে বেরানোর পরে তারপরে আমাদের সাথে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু মানে কি আমরা আরও দুটো স্পট ঘোরার কথা ছিল, মানে বলেছিলাম তোমাদেরকে। সো তারপরে হচ্ছে অরিজিতের গাড়িটা একটু প্রবলেম করেছিল, প্রবলেম মানে ভালোই প্রবলেম করেছিল, আমাদের হয়তো রাস্তাতে থাকতে হতো রাস্তা মানে রাতে, মানে একটা বেল্ট হয় গাড়ির, গাড়ির বেল্টটা ছিঁড়ে গেছিলো, তারপরে ফ্যান্ট বেল্ট ছিঁড়ে গেছিলো গাড়ির। সো অনেক কষ্টে আর কি পার্টসটা জোগাড় করে তারপরে একটা মেকানিককে দিয়ে সারালাম, প্রায় দেড় দু ঘন্টা মতো লেগে গেছে। তো তারপরে ওখান থেকে আমরা আসলাম, মানে যেখানে খারাপ হয়েছিল সেখান থেকে একশো এক কিলোমিটার দূরে হোটেলটা ছিল আমাদের। এখন রাত দশটা বাজে, এই দশটার সময় এসে আমরা পৌঁছালাম হচ্ছে হোটেলে। মানে তাই জন্য আর ভিডিও করিনি রাতে, মানে অন্ধকারেও আর কিছু ভিডিও করিনি, আর ওই দুটো ভিজিট পয়েন্টেও যাওয়া হয়নি। সো সারা দিন মানে জার্নি করেছি, সেই ভোর চারটের সময় উঠেছিলাম, মানে বেরিয়েছিলাম, আর এখন রাত দশটায় হোটেলে এসে পৌঁছালাম। সো খুবই টায়ার্ড, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ডিনার করব। ডিনার করে মানে রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি নিয়ে চলে এসেছি প্যাক করে, বিরিয়ানি খাবো, ঘুমিয়ে পড়বো। সো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরের ভিডিওতে আমি রুম ট্যুর প্লাস পুরুলিয়ার আরও যা সাইট সিন রয়েছে, কি ডিটেলস আছে না আছে সব বলবো। সো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড ভিডিওটা এখানেই শেষ করলাম। This is Roadrunner Kolkata signing off.